আসসালামু আলাইকুম। তো চলে আসছি সরাসরি সোনাকান্দা মাহফিল মাঠ প্রাঙ্গণে। তো আপনারা দেখছেন, তো আমি এখনও নিচু স্থানে আছি। তো আস্তে আস্তে সামনে যাব, আস্তে আস্তে ঘুরে ঘুরে সম্পূর্ণ এলাকা জুড়ে বিস্তারিত আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো উঠে গেলাম উপরে। তো আপনারা দেখছেন
পালন করতে রাজি আছি কিনা?
বিশাল প্যান্ডেল,
আনুগত্য না থাকলে আমাদের মধ্যে বিশৃঙ্খলা চলে আসে।
বিশাল এক প্যান্ডেল।
আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে উপর থেকে দেখলে দেখা যায় মানুষজন আসতেছে, দুপুরের পর থেকে মানুষজন এভাবে সিরিয়াল ধরে আসতেছে। এরা শুধু এক পাশ, এরকম চারো পাশ থেকে মানুষজন এইভাবে ভিতরে দিয়ে ঢুকছে। এটা কিন্তু একটা গ্রাম সাইড, এদিকে একটা গ্রাম সাইড, আর বিভিন্ন ওদিকে কিন্তু গাড়ি ঘোড়া দিয়ে যেদিকে আসতেছে ওদিকে তো মানুষ অহরহ দেখাই যাচ্ছে, বোঝা যাচ্ছে। আর আপনাদেরকে একটু দেখাই অজু করার স্থানগুলো, একটু আস্তে আস্তে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই তো দেখছেন মাশাআল্লাহ খুব সুন্দর এখানে অজুর ব্যবস্থা এখানে রয়েছে, আপনারা দেখছেন। তো আস্তে আস্তে আমি ভিতরের দিকে চলে আসছি, আপনারা দেখছেন। এখান থেকে মেইন প্যান্ডেল দেখা যাচ্ছে,
বিপ্লব সবসময় শুরু হয়েছে।
যে মেইন স্টেজ যে দেখতে পাচ্ছেন। একটু জুম করার পর আমি আরও সামনে যাওয়ার চেষ্টা করব। সামনে কিন্তু একটা সড়ক আছে, মানে একটা রাস্তা। তো আস্তে আস্তে সামনের দিকে যাই, আপনাদেরকে একটু দেখাই।
শিক্ষাঙ্গনে
এই যে এইদিকেও একটা সাইড, এদিকেও গ্রাম থেকে মানুষজন আসতেছে, আপনারা দেখছেন। আর এটা হচ্ছে মাদ্রাসা প্রাঙ্গণ। আর এইখানে দৃশ্যটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আর যাই সামনের দিকে যাই, এই যে একটি সড়ক, এই সড়কে আমি চলে আসছি। আর এই সড়ক থেকেই এইখানে আপনারা দেখছেন মেইন যে প্যান্ডেল, সেই মেইন প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, মেইন স্টেজ।
প্রয়োজন হলে আমরা এদেশের তাওহীদি মুসলমান আরো একটি বিপ্লব করব নাস্তিকতার বিরুদ্ধে, রাজি আছেন?
নিয়ম শৃঙ্খলা এখানে বেশ ভালোই লাগছে আমার কাছে দেখতে।
আমরা প্রয়োজনে আরেকটি ইমানি চেতনায় নাস্তিকতার বিপ্লব করবই করবো, ঠিক কিনা বলেন?
ইনশাআল্লাহ।
যেই বিপ্লবে বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থার সূত্রপাত হবে, রাজি আছেন? রাজি আছেন?
আর এইদিকে কিন্তু ওই যে সামনে বহুতলা একটা ভবন আছে, সম্ভবত পাঁচতলা কি ছয়তলা, এটার পিছনে ওইদিকে কিন্তু অনেক মানুষজন আসছে।
যদি নিজেদের জান মাল দিয়ে ওই বিপ্লব সফল করতে হয়, কারা কারা রাজি আছেন? হাত তুলে দেখান আল্লাহকে।
আমি যখন আসছিলাম তখন আমি দেখেছিলাম। তো দেখি আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখি। আর এখানে দেখছি মাশাআল্লাহ খুব সুন্দর দান বাক্স। এখানে আছে মসজিদ, মাদ্রাসা, লিল্লা বোর্ডিং, এতিমখানা, হুজুরের হাদিয়া। আপনারা এখানে যে হাদিয়া বা দান করতে চান সেটা কোথায় কি দান করতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে আলাদা আলাদা করে পয়েন্ট এখানে করা আছে। দেখছেন মাশাআল্লাহ খুব সুন্দর। আর আপনাদেরকে একটু মানে পুরো মানে এরিয়াটা একটু আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর এই সেই বহুতল ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি আলহামদুলিল্লাহ মনে হচ্ছে পুরো কমপ্লিট, রং করাও শেষ।
বেশ সুন্দর লাগছে। গত 2 বছর আগে আমি এখানে আসছিলাম, তখন দেখছেন এইখানেও কিছু প্যান্ডেল করা আছে, আর ওইদিকেও কিছু প্যান্ডেল করা আছে সম্ভবত। আর সম্ভবত এখানে কিছু দোকানপাট সম্ভবত। তো দেখানোর চেষ্টা করেছিলাম পুরো এরিয়া, এবং অন্য সাইডে আস্তে আস্তে চলে যাব, কারণ এই এরিয়ার মাঠটা কিন্তু অনেক বড়। তো এখন অন্যদিকে যাচ্ছি। তো চলে আসছি আর একটু কাছ থেকে প্যান্ডেলটা দেখানোর জন্য।
এটাকে কটূক্তি করে না, যে কুলাঙ্গার এই হক দরবারের ফেস্টুন ছিঁড়েছে, গেট ভেঙেছে, আজকে আমরা তার হেদায়েতের কামনা করছি, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সোনাকান্দা দরবার শরীফ, দরবারে শত্রুনা।
সে দরবারের ফেস্টুন ছিঁড়ে শুধুমাত্র কয়েকজন মুসলিম জনতার হৃদয়ের আগুন ধরিয়ে দেয় নাই, বরং লক্ষ কোটি মুসলমানের হৃদয়ে সে আগুন ধরে গেছে, ঠিক কিনা বলে?
তো আমি আস্তে আস্তে অন্য একদিকে চলে আসছি। তো আস্তে আস্তে চেষ্টা করছি পুরো অঙ্গনটা আপনাদেরকে অল্প অল্প খণ্ড চিত্র করে তুলে ধরার জন্য। তো এদিকেও কিছু প্যান্ডেল রয়েছে আপনারা দেখছেন। আর এদিকে একটি ভবন, সেই ভবনের নিচে এটা সম্ভবত স্থায়ী সবসময়ের জন্য এটি অজুখানা। আর সামনের দিকে যাই দেখছেন আপনারা এখনো মানুষজন ঢুকছে তো ঢুকছেই, অনেক দূর দূরান্ত থেকেও অনেক মানুষ আসছে। আসলে এই মাঠটাকে এই অবস্থায় যদি আমি ঘুরে ঘুরে দেখাতে যাই, এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, তখন আসলে রাত হয়ে যাবে, তখন ফুটেজ সম্ভবত তেমন ভালো আসবে না। তো দেখছেন এখানে কিন্তু মানুষজন শুধু ঢুকছে, এই রাস্তা কিন্তু মেইন রোড, মেইন রাস্তা কিন্তু এইটা, এই মেইন রাস্তাতে কিভাবে মানুষজন আসছে দেখছেন।
বিভিন্ন কুসংস্কার, বিভিন্ন আনুষ্ঠানিক কার্যক্রম, বেহায়াপনা ইত্যাদির বিরুদ্ধে বাংলাদেশ তালিম হিজবুল্লাহ জিহাদ ঘোষণা করছে। আমরা জাতীয় পর্যায়ে, আমাদের কেন্দ্রীয় পর্যায়ে সেখানে বাংলাদেশ তালিম হিজবুল্লাহ নেতৃত্বে
তো এই মাহফিলকে কেন্দ্র করে এখানে কিন্তু অনেক দোকানপাট আসে অনেক দূর দূরান্ত থেকে, সেটার জন্য এই যে দেখেন বিশাল আয়োজন এখানে। তারপরে সেগুলো একটু অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সোনাকান্দা মাহফিলের এই বিশাল আয়োজন আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।